চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আসলাম আপনাদের সামনে আবারও বিভিন্ন ধরনের গহনার ডিজাইন নিয়ে। আজকে দেখাবো সিম্পল দুলের ডিজাইন এবং কানপাশের ডিজাইন। অল্প ওজনের মধ্যে অনেক সুন্দর মন করা ডিজাইন, যা দেখলে আপনার মন ভরে যাবে এবং যে ইউজ করবে তারও মন অনেক ভরে যাবে। তো হচ্ছে আসুন মূল আলোচনা চলে যাই, বিস্তারিত আলোচনা করি যে আজকে এক ভরি কত টাকা। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিন। আসুন মূল আলোচনা চলে যাই, যে বলবো আজকে এক ভরি স্বর্ণের দাম কত টাকা। এক ভরি স্বর্ণের দাম বাইশ ক্যারেট যেটা, সেটা হচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার চারশত টাকা এক ভরি স্বর্ণের দাম। আর যেটা হচ্ছে আপনার একুশ ক্যারেট স্বর্ণ, সেটা হচ্ছে এক লক্ষ একত্রিশ হাজার একশত টাকা এক ভরি স্বর্ণের দাম। আর বাকি রইল আঠারো ক্যারেট স্বর্ণ, সেটা হচ্ছে এক ভরি স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ বারো হাজার চারশত টাকা এক ভরি স্বর্ণের দাম। তো জানতে পারলেন এক ভরি স্বর্ণের দাম কত টাকা। এবার আপনাদেরকে বলবো যে এই গহনাগুলো কতটুকু ওজন রয়েছে এবং কত ক্যারেট স্বর্ণ দ্বারা তৈরি করা হয়েছে এবং কত টাকা মূল্য পড়বে। তো বলি এই শুরুতেই যে হচ্ছে এই গহনাগুলো একুশ ক্যারেট স্বর্ণ দ্বারা একুশ ক্যারেট স্বর্ণ দ্বারা তৈরি করা হয়েছে এবং হলমার্ককৃত প্রতিটি গহনা। তো এটা হচ্ছে একুশ ক্যারেট স্বর্ণ, দুই আনা ওজন রয়েছে এবং এক আনা স্বর্ণের দাম হচ্ছে আট হাজার একশত তিরানব্বই টাকা। সেই অনুযায়ী এটার দাম আসবে হচ্ছে আপনার ষোলো হাজার তিনশত ছিয়াশি টাকা। আর যে দুলটি দেখাচ্ছি এটা হচ্ছে সিম্পল কানপাশা বা কানের দুল, কেউ বলে কোন দুলের ডিজাইন। তো হচ্ছে এটা সবসময় ইউজ করতে পারবে এবং এই গহনাটির ওজন রয়েছে মাত্র তিন আনা ওজন। আর এটার মূল্য পড়বে হচ্ছে আপনার তিন চব্বিশ হাজার পাঁচশত উনআশি টাকা পড়বে স্বর্ণের দাম। তো ভিউয়ার্স, বেশি কথা নয়, আজকে এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।